এই জায়গায় কাজ করতে তোর তো অনেক কষ্ট হয়ে যায় হ কষ্ট হয়ে যাক তারপর আমি এই থেকে যামু না আরে বেডা এই জায়গায় আহ তুই সকাল আটটা বাজে যাস রাত দশটা বাজে তো কি হইছে এই জায়গায় ভালো আছি এই জায়গা থেকে যামু না এই বেডা এই জায়গায় বেতনও দেয় কম খাটাও বেশি এই জায়গায় থাকার কারণ কি আমি বুঝতে পারছি বন্ধু আমার লেগে তোর অনেক টান অনেক মায়া আমার লেগে তুই অনেক ভাবুস কিন্তু আমার এই জায়গায় ভাল লাগে রে কি ভাল লাগে এই জায়গায় ভালো লাগার কারণটা কি

কবরস্থানের লোক এই জায়গাটা কাজ করার সম্পর্কটা কি আমি যদি দোকানে কাম করতে আহি হুম কবরটার দিকে চোখ যায় হ্যাঁ আমি এই যে কাটি রোজে দিতে আহি না যখন এই জায়গায় হুম তখন একবার হইলে কবরস্থানের দিকে চোখ যায় আমি যখন দোকানে কাম করতে থাকি না তখন আমি মানুষ করে দাফন করতে দেখি তখন আমার এই মৃত্যুর কথা স্মরণ হয় আমার নিজের ভিতরে অনুভব হয় যে কবরস্থানটা একদিন আমার বাসস্থান হইব আর আমি যদি অন্য জায়গায় কাম করতাম এই কবরস্থানটা দেখতাম না রে মানুষ গড়ে যে দাফন দেয় না এটা আমি দেখতাম না দুনিয়ার লোভে আসক্ত হয়ে যেতাম এই মিছা মায়া নিজের জড়া ফলাইতাম গাড়ি বাড়ি টাকা পয়সা নারী পোশাকের উপরে আসক্ত হয়ে যেতাম গা আর এই জায়গায় আছি আলহামদুলিল্লাহ ভালো আছি আমার সৌভাগ্য একটা কবরস্থানের পাশে দোকানে আমি কাজ করতে পারতাছি আরে বেটাই কবরস্থানের চতুর পাশে যত বসত বাড়ি আছে বাড়ি ঘর দোকান পাট সবার সৌভাগ্য তারা কবরস্থানের পাশে থাকতে পারতাছে নিজের চোখে কবরটারে দেখা মৃত্যুর স্মরণ করতে পারে তারা মানুষ করে দাপন করা দেখতে পারে লাখপতির ওই যেই মাটির ঘরে শোয়া দেয় এটার থেকে তারা শিক্ষা নিতে পারে আচ্ছা তো জন্ম তারিখ কত রে দুই সাল ডিসেম্বর মাসের পনেরো তারিখ ও আচ্ছা সেটা মনে রাখো আচ্ছা তোর মৃত্যুর তারিখ সেটা আর জানা নাই আমরা মানুষরা কেমন জন্মের তারিখ জানি ঠিকই কিন্তু আমরা মৃত্যুর তারিখ জানি না। যদি আমরা মৃত্যু তারিখ জানতাম তাহলে কেউ আমরা এমনভাবে চলতাম না গরিব শেষ বিদায় দিন যে করে ঘুমাইবো বড়লোক ওই করে ঘুমাইবো থাক আমি এই জায়গায় ভালো আছি তুই আরো দোয়া করিস জানি আল্লাহ পাক আমার এই জায়গায় তাই কাম করার সুযোগ করে দেয় না সরায় মোট চিটটা ধারে আছে আজান দিলে সময় মতো নামাজটা পড়তে পারি থাক বন্ধু আমার লেগে তোর ভাবা লাগবো না বেতন কম হোক বেশি খাটাক কিন্তু মসজিদ কবরস্থানের পাশে যদি কাজ করার সুযোগ পান তাহলে ওইখানে কাজ করেন কারণ আপনি যদি কবরস্থানের পাশে কাজ করেন তাহলে আপনার কবরটাকে দেখে মৃত্যুর কথা স্মরণ হবে